সরিষাবাড়ীতে জমি সংক্রান্ত বিরোধে পাট কাটাকে কেন্দ্র করে মারামারি, ফালার আঘাতে আহত এক। সরিষাবাড়ী থেকে আমাদের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা মুহাম্মদ আব্দুল আজিজ জানান, জামালপুর জেলার সরিষাবাড়ীতে জমি সংক্রান্ত বিরোধে দুই পক্ষের মধ্যে মারামারি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দেশীয় অস্ত্র ভালার আঘাতে আলামিন পঁয়ত্রিশ বছর নামে একজন গুরুতর আহত হয়েছে। বৃহস্পতিবার চব্বিশ জুলাই সকাল সাড়ে সাতটার দিকে উপজেলার do while ইউনিয়নে ভবানীপুর পূর্ব এলাকায় এ ঘটনা ঘটে। আহত ও স্থানীয়দের সূত্রে জানা যায়, do while ইউনিয়নের ভবানীপুর গ্রামের মৃত ইসাক আলীর ছেলে জাহাঙ্গীর হোসেন এবং একই গ্রামের জিয়াউল হকের ছেলে আলা আমিন মিয়ার সাথে ষোলো শতাংশ ফসলি জমি নিয়ে দীর্ঘদিন যাবৎ বিরোধ চলে আসছিল। বিরোধপূর্ণ জমি নিয়ে ইতিপূর্বে দুই পক্ষই আইন প্রক্রিয়া গ্রহণ করেছিলেন। আইনের বিচারকার্য আদালতে চলমান রয়েছে। বিরোধকৃত ওই জমিতে দখল সূত্রে আশি হাজার টাকায় স্থানীয় এক কৃষক আজিজুলের নিকট কন্ডিশন লাগান জাহাঙ্গীর। পরে কন্ডিশন মূলে আজিজুল পাট চাষ করেন। আজ বৃহস্পতিবার সকালে ওই জমিতে লাগানো পাট কাটতে যান আজিজুল ও তার শ্রমিকরা। সংবাদ পেয়ে পাট কাটতে বাধা দেন আলামিন ও তার পরিবারের লোকজন। এ সময় প্রতিপক্ষ জাহাঙ্গীর আলমের নেতৃত্বে ফারুক মিয়া, দেলোয়ার, ফিরোজ, সুমন ও মেহেদিসহ বিশ পঁচিশ জনের একটি দল আলামিনদের ওপর অতর্কিত হামলা করেন। হামলায় আলামিন মিয়ার পেটের ভিতরে দেশীয় ধারালো অস্ত্র ফালা দিয়ে আঘাত করে ফারুক মিয়া। এতে সে গুরুতর আহত হলে স্থানীয়রা উদ্ধার করে সরিষাবাড়ী হাসপাতালে নিয়ে আসেন। পরে অবস্থার অবনতি হলে তাকে জামালপুর জেনারেল হসপিটালে রেফার্ড করেন কর্তব্যরত চিকিৎসক। আহত আলামিন মিয়া বলেন, ওই জমির প্রকৃত মালিক আমরা। তারা কোর্টে মুচলেখা দিয়ে এসে তাদের জমি নয় ওটা, তারপরই জোর করে দখলে আছে। পাট কাটতে বাধা দিলে তারা আমার ওপর হামলা করে এবং পেটের ভিতরে ফালা দিয়ে আঘাত করে ফারুক মিয়া। এই বিষয়ে স্থানীয় মুন্টু মিয়া, আব্দুল সালাম সহ অনেকেই জানান, ওয়ারিশকৃত সম্পত্তি নিয়ে তাদের মধ্যে বিবাদ অনেক বছর ধরেই চলছে। এসব নিয়ে কোর্টে তাদের মামলাও আছে। আজ পাটকাটা নিয়ে দুই পক্ষের বিরোধ লেগেছে। তারা দুই পক্ষই মামাতো ফুপাতো ভাই। এ ঘটনায় অভিযুক্ত জাহাঙ্গীর ছেলে মেহেদি হাসান বলেন, আমার দাদি হালিমা বেগমের ওয়ারিশকৃত জমি ওটা, তাই আমাদের দখলে আছে, আমাদের কাগজপত্রও আছে। তবে আমরা আজ মারামারি করিনি, তারা নিজে মারামারি করে হাসপাতালে ভর্তি হয়েছেন। এ ব্যাপারে সরিষাবাড়ী থানার officer in charge officer Mohammad Rashedul Hasan Rashed বলেন, বিষয়টি শুনেছি, তবে এ ঘটনায় এখনও কোনো লিখিত অভিযোগ পাইনি। অভিযোগ পেলে তদন্তপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।